হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো গাইস আজকে আমরা যাব হানকুর, যেটা জিন্দা, জিন্দার ব্রিজের ওই সাইডেই একটা জঙ্গলবাড়ি রিসর্ট হয়েছে, জঙ্গলবাড়ি টু, ওইখানে যাব। তো গাইস চলো আমরা যাই। আমাদের নানুর বাসার পাশেই, আমাদের নানুর বাসা হচ্ছে হানকুর বাজার, রতন মার্কেট, ওই সাইডে, এই সাইডেই রতন মার্কেট। তো আমরা নানু বাসার মানে নানুর বাসার কাছ থেকে যাইতেছি, কাছেই একদম। আর ওরা কিন্তু আমাদের ফ্রি ঢুকতে দিছে, কারণ চিনে, আমার মামাকে চিনে, রতন মামাকে চিনে। তো আমরা গেছি, মামা যায়নি। তো আমরা এই জায়গায় থেকে হাঁটতে হাঁটতে যাইতেছি। আমার আমরা সবাই, আমার দুই আমার দুই আপু আর আমি, আমার মামি। তো গাইস আমরা তাইপরে বলছে একটা টাটা দিতে হয়, আস্তে করে একটা টাটা দিয়ে দিচ্ছি, এদিকে তাকাই না ক্যামেরার দিকে। একটা স্পিকার নিয়ে নিছিলাম, যায়া ওই জায়গায় বাজাইছি। তো গাইস হাঁটতে হাঁটতে আমরা এই সাইডে আসা এসে পড়ছি জিন্দা। জিন্দা আসার পরে ভিতরে যাইতেছি। এই জায়গায় এই যে এই সাইডে হচ্ছে গিয়ে গাইস পদ্মবিল, দেখে রাখো, জিন্দা ব্রিজের এই সাইডে পদ্মবিল। এটা এই জায়গা থেকে নৌকা ভাড়া নেওয়া যায়। নৌকা ভাড়া তিন ঘন্টা মনে হয়, এক ঘন্টা মনে হয় তিনশো টাকা না, আমি সঠিক বলতে পারিনি। তো আমরা হাঁটতে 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 চলে এলাম রিপনের রিসোর্টে। তো গাইস হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি রিসোর্টে। আর রিসোর্টের নাম কিন্তু জঙ্গলবাড়ি টু, আর পূর্বাচলের ভিতরে একটা আছে জঙ্গলবাড়ি ওয়ান, এটা হচ্ছে জঙ্গলবাড়ি টু। আর এটার কাজ এখনও চলতেছে, এখন পুরোপুরিভাবে হয় নাই। সামনের দিক দিয়ে আর ওই সাইড দিয়ে একটু হয়েছে, সুইমিং পুল হয়েছে। আর এটার কাজ এখনও গাইস চলতেছে পুরোপুরিভাবে। আর এটার কাজ পুরোপুরিভাবে এখনও চলতেছে, আর হালকা পাতলা মানে অলমোস্ট শেষ, আর একটুখানি বাকি রয়েছে। তো গাইস দেখেন ভিতর দিক দিয়ে সুন্দর, ওই ওই সাইড হচ্ছে গিয়া রুম, রিসোর্টে যারা রিসোর্টটা ভাড়া নেয় বা রেন্টে নেয় তাদের জন্য ওই সাইডে গিয়ে রুম গাইস। আর ওই সাইড দিয়ে হচ্ছে গিয়ে একটা গোয়াল ঘর, গোয়াল ঘর বানাইতেছে গাইস গরুর জন্য। এই সাইডে হচ্ছে গিয়ে পানি, আর এই ডান দিকে এই যে নদীর ভিতরে একটা পাখি বিল তো না, এই যে এই জায়গাটা, এই জায়গাটা ছিল একটা নদী, মানে বড় একটা নদী বলতে গিয়া পুকুর, পুকুরের ভিতরে আমরা ডুবাইছিও। আর ওই সাইডে হচ্ছে গিয়া হোটেলগুলা, যেটা রিসোর্টের হোটেল, যারা রিসোর্টটা ভাড়া নিবে তারা এই জায়গায় থাকতে পারবে। আর দেখেন গাইস এই যে সামনের দিক দিয়ে কাজ চলতেছে, এখনো পুরোপুরিভাবে কমপ্লিট করে নেই, করতেছে। আর ওই সাইডে হচ্ছে গিয়ে সুইমিং পুল টুইমিং পুল আরও হাবিজাবি।
আর গাইস এখান থেকে এই জায়গা থেকে ওই যে দেখাও যেতেছিল, যারা রিসোর্টটা ভাড়া নিছে তারা এই জায়গায় থাকছে। আর এই জায়গায় ভেড়া পালতাছে, এই জায়গায় ভেড়াও আছে, ওরা পালে আর কি। তো এই সাইডে আসলাম, এই সাইডে এসে দেখি গাইস অনেক সুন্দর। এই সাইডে একটা খাবার দাবার জিনিস আছে, আর ওই সাইডে সুইমিং পুল। গাইস আমাদের ইচ্ছা ছিল সুইমিং পুলে ডুবাম, কিন্তু গাইস ইচ্ছা একদম শখ মিটে গেছে। কারণ গাইস এটা একটু সামনে গেলেই তোমরা বুঝতে পারবা। চলো তো গাইস এই সাইডে ডান দিক দিয়ে হচ্ছে গিয়ে চেঞ্জিং রুম, কাপড় টাপড় চেঞ্জ করার জায়গা। আর সামনে সুইমিং পুল। সুইমিং পুলটা কিন্তু অনেক সুন্দর, বড় টড় ছিল। আমাদের ইচ্ছা ছিল আমরা ডুবামু, আমি যাই বাসা থেকে কাপড় টাপড় নিয়ে আসতাম, কাছেই ছিল। তো ওই সাইড দিয়ে আবার সুন্দর। এই জায়গায় আন্ডারগ্রাউন্ড একটা কি যেন জানি না, বাট নিচের দিকে একটা কিছু আছে। তো আমাদের ইচ্ছা ছিল ডুবামু, কারণ ইচ্ছাটা মিটে গেছে, কারণ এই সাইডে ছিল গাইস। একটু পরেই এই যে গাইস এই জায়গায় ছিল, যে জায়গায় সিঁড়িটা সিঁড়িটা ওই জায়গায় ছিল গাইস। কি বলবো গাইস, যারা রিসোর্টটা ভাড়া নিছে তারা তো এটা দেখে একদম চেতা ফায়ার বলতেছে আমরা সুইমিং পুলে নামতাম। আর গাইস সুইমিং পুলের পানিটা কিন্তু এখনই ছাড়া হয়েছিল, তো এটা আস্তে আস্তে বর্তা ছিল। আর এই সময় একটা ঘটে গেল দুর্ঘটনা, মানে দুর্ঘটনা না, বাট এই যে এই জায়গায় ছিল, এই জায়গায় বসার জায়গা, বাট এটি প্লাস্টিকের দেখতে বোঝা যায়, ইট বালু দিয়ে বানানো। আর গাইস এই যে এই যে আমাদের যেহেতু ডুবানোর মুড ছিল, আর এই জায়গায় দেখলাম গাইস সাপ, সাপ দেখা যাই আমাদের ইচ্ছা ছিল, ওই ইচ্ছা একবারে গাইস এই জায়গায় একটা নিচে ব্যাঙ ছিল, এটা দেখা সাপটা আইছিল, বাট সাপটা শেষ পর্যন্ত মারা গেছে। আর যারা রিসোর্ট ভাড়া নিছে তারা তো পুরো চেতা ফায়ার বলতাছে একটু পরে আমরা নামতাম। সাপ রিসোর্টের ভিতরে সুইমিং পুলে সাপ কেন এরম এই সেই বলতাছে, পোস্ট করে দিব। আর গাইস এটা গ্রাম অঞ্চল যেহেতু, এটা সাপ আসতেই পারে স্বাভাবিক। এই সাইড দিয়া গ্রাম অঞ্চল, আর সামনে দিয়ে এই সাইড দিয়ে কাজ চলতেছিল, এই সাইডে তো একবারই কাজ হয় নাই। আর এটা একটা বড় একটা শামুক, কাজ চলতেছিল গাইস। সামনে আবার রুম ছিল, সিঙ্গেল রুম। যারা রুম নিতে চায়, যারা এই সাইড দিয়ে রুম নিতে চায় তারা রুম নিতে পারবে। দুইটা রুম ছিল, আর দুইটা রুমের সাথে আবার দুইটা সুইমিং পুলও ছিল গাইস। এই যে সুইমিং পুল, দাঁড়ান, এই দেখেন দুইটা সুইমিং পুল ছিল রুমের সাথে। এই সাইডে আছে, ওই সাইডেও আছে, বাট এই জায়গায় এই রুমের ডেকোরেশনটা সুন্দরই। দুইটা এই সাইড দিয়া আবিজাবি রাখার টাকার জিনিস। এটা হচ্ছে গিয়ে ওয়াশরুম, আর এই সাইডে হচ্ছে গিয়ে সুইমিং পুল। এটা একটা মানে ভালো একটা বিষয় যে সুইমিং পুল আছে সাথে সাথে। ওই সাইডের রুমটাও দেখাইছি, ওইটাও একই অবস্থা, এই জায়গায় বেড রাখে। আর গাইস এই সাইডের রুমও একই অবস্থা। দেখো এই সাইডে, এই সাইড থেকে পুরো ভিউটা আসে, সুন্দর দেখা যায় অনেক। তো গাইস তোমরা যারা আছো ভিডিওতে, ভিডিও দেখো, ভিডিও লাইক করো না ভাই প্লিজ। আমি তোমাদেরকে একবার বলি, ভিডিওতে বেশি বেশি লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা প্লিজ ভাই। আর ইউটিউব চ্যানেলে দিব, ভিডিও আপলোড করবো, তোমরা সাবস্ক্রাইব করবা গাইস প্লিজ। তো সাপটা ছিল এই জায়গায়, ওই যে ওই যে গাইস সবাই আসছিল, যারা রিসোর্টটা ভাড়া নিচ্ছে ওরা জড়ো হয়ে গেছে। আজকের জন্য এতটুকুই, ততক্ষণ বাই বাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর প্লিজ গাইস যেটা বলেছি।